আজকের এই চমৎকার অনুষ্ঠানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আপনাদের এই মা মাটি মানুষের
শ্রদ্ধেয় বড় ভাই, কৃষক দলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার সাখাওয়াত হোসেন।
অপমান করা হয়েছিল, একটি চায়ের কাপ পর্যন্ত আওয়ামী লীগ নেতৃবৃন্দ।
কেন্দ্রীয় সংসদের অন্যতম সহসভাপতি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের একটাই কথা, 31 দফা, 31 দফা এবং 31 দফা। এই দফাটা জেলে বাউরিয়া খেটে খাওয়া মানুষের রাখাল রাজা জিয়াউর রহমানের 19 দফা ছিল, সেটা
এই চান্দিনাতে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন কাজকর্ম করে গিয়েছেন এবং এই দলের ক্রান্তিলগ্ন থেকে দলের দুঃসময়ে আন্দোলন সংগ্রামে তিনি রাজপথে থেকেছেন। কখনো ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, কখনো কৃষক দলের পক্ষ থেকে, কখনো পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে আন্দোলন সংগ্রামে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে পালন করে গিয়েছেন। সে কারণে জুলাই আন্দোলনের সময় আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার কাজী সাখাওয়াত হোসেন গ্রেপ্তার হয়েছেন এবং সে গ্রেপ্তার হওয়ার পরে যখন তিনি মুক্ত হয়েছেন, আমরা তাকে সাদরে গ্রহণ করেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদেরকে দ্রুত বলতে চাই, ইঞ্জিনিয়ার কাজী সাখাওয়াত হোসেন আগামী দিনে এই চান্দিনা থেকে বিএনপির এবং ধানের শীষের মনোনীত প্রার্থী হয়েছেন। আমরা আশা করছি এই চান্দিনাতে যদি ইঞ্জিনিয়ার কাজী সাখাওয়াত হোসেনকে নমিনেশন দেওয়া হয়, তাহলে এই আসনটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে উপহার দিতে পারবেন। সে আশা এবং প্রত্যাশা রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।
সম্মানিত এলাকাবাসী।